বাসায় টুকটাক সারাদিনই কাজ থাকে, কাজ করতে করতে সময়ই পাই না। তারপর একদল লোক এসে বলবে, কি করো সারাদিন, খাও আর ঘুমাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো রান্না করতেছি গোজালু, চিংড়ি মাছ, মশলা সব কিছু একসাথে দিয়ে একটু পানি দিয়ে কষাচ্ছি। যেহেতু আলুটাকেও আমি কষাবো, একটু জিরার গুঁড়ি দিলাম। জিরা ধুয়ে শুকাইয়া যখন গুঁড়ি করি তখন কালো হয়ে যায়। এটা আপনাদের হয় কিনা জানি না, আমার বেলায় হয়। এখন আপনাদের কেমন হয় জানি না, আমাকে জানায়েন যে আপনাদেরও ইয়া জিরা ধুয়ে শুকাইয়া তারপরে গুঁড়ি করার পরে কালো হয়ে যায় কিনা। তারপরে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। তারপরে হয়ে গেছে তরকারি, দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে চুলা নিভাইয়া ঢাকনা দিয়ে রেখে দিব। সুন্দর একটা স্মেল আসবে ধনিয়া পাতার। এই স্মেলটাই খুব ভালো লাগে তরকারির। ধনিয়া পাতাতে যখন তরকারি দিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখি। তাই এদিক দিয়ে আবার রান্না করলাম লাউ। লাউয়ে তেমন একটা মশলা আমি দেই নাই, নিরামিষ লাউ আবার বাগার দিছি। তারপরে বসায় দিলাম চিংড়ি মাছ দিয়ে মূলা শাক ভাজি। তো গত রিলে আমি মূলা শাক ভাজি দিয়ে প্রশ্ন করছিলাম যে বলেন তো এটা কি ভাজি। অনেকে অনেক কথা বলছেন, কেউ কলমি শাক, কেউ লাউ শাক, কেউ বা পুঁই শাক, পালং শাক, অনেক শাক বলছেন। আবার অনেকেই সঠিক উত্তর দিয়েছেন যে মূলা শাক। তো প্রথম যে সঠিক উত্তর দিয়েছে তার নাম হচ্ছে এনএস ফুড। অবশ্যই সে একটা পুরস্কার পাবে, কারণ সঠিক উত্তর দেওয়ার জন্য। যাই হোক, এটা আমি এমনি থেকেই দিচ্ছি, আবার ভাববেন না এটা কোনো প্রতিযোগিতা না, কোনো প্রতিযোগিতা না। এটা আমি তাকে খুশি হয়েই গিফটটা দিব। আমি এখন পর্যন্ত তার সাথে যোগাযোগ করতে পারি নাই। যাই হোক, পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি মাছ, আদা রসুন সব কিছু আমি একটু তেলে ভেজে তারপরে শাকটা দিয়ে দিলাম। তারপর শাকটা ভালো মতো ভেজে তুলে ফেলবো। আমি বলবো আমার আমার পোস্ট যারা নিয়মিত দেখেন বা আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, আমাকে ফলো করেন, কমেন্ট করেন, তাদেরকে আমি একটা অ্যাডভাইস করব। সেটা হচ্ছে আপুরা, অন্যের ভিডিও যেমন দেখতে হবে, একজনের ভিডিওতে দশটা কমেন্টের রিপ্লাই না দিয়ে আপনি দশটা মানুষের দশটা ভিডিও দেখেন, এতে দশটা মানুষের কাছে আপনার ভিডিওটা পৌঁছে যাবে।
এবং তারাও আপনার সেই দশটা ভিডিও দেখ, দশজনে আপনার ভিডিওটা দেখবে, এতে আপনার ওয়াচ টাইম বাড়বে। সেলিব্রিটিরা তাদের ওয়াচ টাইম বাড়ানোর জন্য বলে আমার এখানে যেই কমেন্ট করে তার ফলোয়ার বাড়ে, যেই রিপ্লাই কমেন্ট করে আপনার তাদেরই ফলোয়ার বাড়ে। এই যে আপনি যেমন ধরেন তাদের কমেন্টে রিয়্যাক্ট দেন কিংবা রিপ্লাই কমেন্ট করেন, দশটা রিপ্লাই কমেন্ট করতে কমপক্ষে আপনার দশ মিনিট সময় লেগে যায়। তখন কি হয়, আপনার ওনাদের ওয়াচ টাইম বাড়ে আর আপনার এই দশ মিনিট সময় লস হয়ে যায়। এই দশ মিনিট আপনি অন্যজনের ভিডিও দেখতে পারেন দশটা। তা যাই হোক, এটা আমার নিজস্ব মতবাদ, আপনাদের মতবাদ কি আমি জানি না। আর ভালো যদি ভালো লাগে আমার সাথে থাকবেন, সব সময় সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব, আপনাদের ওয়ালে যাব। দেখেন আমার মূলা শাকটাও হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেন। তেল কম হয়েছে যদিও, এই প্রথম মনে হয় আমি একটু তেল কম দিয়ে ভাজি করতে পারলাম, না হলে আমার তেল বেশি হয়ে যায়। আপনাদের ভাইয়া তো চিল্লাচিল্লি করে আমি এত তেল বেশি কেন দেই। আসলে আমি তেলটা কম হলে আমার কাছে কেমন জানি শুকনা শুকনা লাগে আর কি। যাই হোক, কেমন লাগলো আমার রান্না জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তারপরে বসাই দিলাম একটু ডাল, টক ডাল, জলপাই দিয়ে টক ডাল রান্না করলাম। তো কাঁচা মরিচ দেইনি দেখে আমি একটু শুকনো মরিচ দিয়ে বাগার দিলাম, তাতে হয় কি শুকনো মরিচ ভাজার একটা সুন্দর স্মেল আসে।